আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন দর্শক, গরমের সময় তাই আজকে বা ফুলকপি এনেছে। এখন তো ফুলকপি কম পাওয়া যায়, ফুলকপি এনেছে। দেখুন জিরার ফোড়ন দিয়ে আমি শুধু শুধু জিরা দিয়েছি ফোড়নে। চুলা তো বাড়িয়েছে কেন, চুলা পাওয়া যায় না। দেখুন দেখুন দর্শক, আমি ফুল ফুলকপি আর আলু আছে এখানে, এগুলো ভেজে নিব। এখানে শুধু জিরার ফোড়ন দিয়েছি, জিরাটা একটু পরিমাণে বেশি দিয়েছি, হলুদ দাও। দেখুন জিরার ফোড়ন দিয়েছি। এটা আমি পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না, নর্মালে জিরাটা একটু পরিমাণে বেশি দিয়েছি। একটু ইয়েটা কই দাঁড়াও, তার ই করে না, এটা একটু ভেজে নিতে হবে আলু আর ফুলকপি। একটু মশলার গুঁড়া দিয়ে দাও এখন, সব রকমের মশলা আছে, আর একটু দাও। হ্যাঁ হয়েছে, চুলাটা আর একটু বাড়াও। এভাবে ভেজে নিতে হবে, তাহলে জিরার সুঘ্রাণটা ঢুকে যাবে এতে। এইটা খেতে কিন্তু আলাদা টেস্ট হয়। এটাতে পেঁয়াজ রসুন নাই, আদা নাই, কিন্তু জিরার ফোড়ন দিয়ে রান্না করছি, আর মশলার গুঁড়া আছে এতে। দেখুন কাঁচামরিচ আছে, এটা দিয়ে দিচ্ছি। এটা একদম সিম্পল একটা সবজি ভাজি হচ্ছে, আবার খেতেও টেস্ট হয়। এই রেসিপিটা আপনি রুটি দিয়েও খেতে পারেন ভালো করে, রুটি ভাত যে কোনো কিছুর সাথে এটা ভালো, পোলাওর সাথেও খাওয়া যায়। দেখুন পানি দিয়ে দিচ্ছি, এই যে পরিমাণে এতটুকু পানি।
আর একটু দাও। ভেবেছিলাম মাছ দিয়ে রান্না করব, পরে ভাবলাম যে না, নর্মালি ভাজি করি। ভাজিটা অনেক সময় মাছের থেকে ভালো লাগে। প্রিয় দর্শক, আমার এই সিম্পল ফুলকপি ভাজি রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। তাহলে আপনি পরবর্তীতে আমার বা অন্য কোনো কাজ করলে সেটা নোটিফিকেশন আকারে প্রথমে পেয়ে যাবেন। একটা ঢাকনা দাও। রান্নাটা আমার মেয়ে বসিয়েছে, আর একটু বড় লাগবে তো দেখো। এই পর্যায়ে চুলাটা একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন আলুগুলো একটু মোটা করে দিয়েছি, আবার ফুলকপিটাও একটু বড় করে দিয়েছি। লবণ দিয়েছেন আম্মা? মানে এখন তো সিজনের শেষ মৌসুম ফুলকপির, এখন আবার খেতে ভালো লাগে। এটা তো হঠাৎ আসে, শীতকালের শেষের দিকে আবার এই রেসিপিগুলো ভালো লাগবে না। একটা ইয়ে কাপড় নিয়ে আসো তো। অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিব, তারপর সিদ্ধ হয়ে আসলে এটা নামিয়ে নিব। এটা ওই যে ইয়েতে ঢাকনাটা দিয়ে দই ধরো জিরার কোটাটাতে কিছুক্ষণ ঢেকে দিলে আপনার তিন চার মিনিট রাখলে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে আবার একটু নাড়াচাড়া করে তুলে নিতে হবে। খুবই সহজ একটা সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই টেস্ট হয়। মশলার গুঁড়া দিয়েছি আর জিরা দিয়েছি, আলাদা একটা টেস্ট হয়, এটা সহজে হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা তো শুধু মাছ খাই, মাংস খাই, মাঝে মাঝে সবজি রেসিপি তৈরি করবেন। কখনো পেঁয়াজ রসুন দিয়ে করলেন, কখনো এভাবে মশলা জিরার ফোড়নে করে ফেলবেন। এক এক সময় এক এক খাবারের এক একভাবে রান্না করবেন, এক এক ধরনের স্বাদ পাওয়া যাবে।
আজকে আমি পেঁয়াজু বানিয়েছিলাম, আবার করলা ভাজি করেছি, এগুলো দিয়ে দুপুরের খাওয়াটা হয়ে গিয়েছে। তো এখন যে ফুলকপিটা কেটে রেখেছিলাম, ভাবলাম যে কি করব, মাছ নামাবো, পরে মাছ নামাই নাই, তো এটা ভাবলাম যে ভেজে নিই। এভাবে নর্মালি সিম্পলভাবে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, তুলে নিচ্ছি আমি ঢাকনাটা। আসলে আমরা